সালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে সামনে দেখতে পাচ্ছেন পাহাড়ি মোরগ, এগুলা আসলো মাত্র। এগুলো আসছে রাঙামাটি থেকে, শাকিল ভাইয়ের মাধ্যমে নিয়ে আসলাম। এই যে নিচেরটা মুরগি, তো এগুলাকে খামারে এখনও ঢুকাই নেই, নতুন ব্রিড আমার খামারের। তো এগুলাকে আলাদা রাখলাম এখন। তো এখন খাবার পানি দিব, জীবাণুনাশক দিয়ে স্প্রে টেস্প্রে করলাম। যে এখন পানি দিচ্ছি, পানি দিয়ে দিলাম, সাথে AIB দিছি, মানে সবাই যেটা আর কি লাইসোভিট হিসাবে চিনেন, এটা আর একটা কোম্পানির AIB আর কি। আর এই যে মুরগিটা আর এই তো মোরগটা, 2-4 দিন এভাবে রাখার পরে তারপরে আস্তে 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 ওদেরকে খামারে নিয়ে যাবে ইনশাল্লাহ। ঝুটি বের করতে অসুবিধা হবে, মানে বড় তো খাঁচা ওই হিসাবে ছোট। এটা দেশি মুরগি রাখার জন্য আগে আমি এটা ব্যবহার করতাম, আগের খাঁচা, পুরান খাঁচা আমাদের। তো এখন একটু ওরা ফ্রি হচ্ছে, কিন্তু ডাকটা অনেক সুন্দর মাশাল্লাহ। ওদের দুইজনের ওয়েট 5 কেজি 200 গ্রাম, তো খুব সুন্দর মাশাল্লাহ। ওদেরকে এখন আর কি ট্রিটমেন্ট দেওয়ার পরে তারপরে ওদেরকে আর কি নিতে হবে আমার খামারে। খামারে নেওয়ার পর আরও ভালোভাবে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ওরা হচ্ছে একেবারে চুপচাপ, মানে একেবারে চুপচাপ। আমি এই যে পানিটা দিলাম আগে ওদেরকে খাওয়ার জন্য, কিন্তু ডাক অনেক সুন্দর। দেশি মুরগির মতো অত বেশি মানে ঝাপাঝাপি করে না, খুব সুন্দর। এই যে খাবার খাচ্ছে ওরা। নতুন জায়গা তো সেট হইতে একটু সময় লাগবে, দেখি কতটুকু কি করতে পারি। তো সবাই দোয়া করবেন ওদের জন্য, আর ভালো কিছু যাতে করতে পারি, যাদের প্রয়োজন তাদেরকেও যাতে এই ব্রিড দিতে পারি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।